Redmi 13C অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৮,০০০ টাকা। Oppo A3s আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ৪,৭০০ টাকা। র্যাম রোমের থেকে দামে কমে পাবেন। Vivo Y75 এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ৫,৯০০ টাকা। Samsung A14 আজকে অফার প্রাইস থাকবে অনলি ৮,৯০০ টাকা। Oppo A56 আজকে অফারে পেয়ে যাচ্ছেন 8 GB 256 GB 5G phone only ৮,৫০০ টাকা। Redmi Note 8 gaming phone আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি ৭,৮০০ টাকা। ভিভোর 464 ডিভাইস ডুয়েল সিম আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি ৩৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স, আজকে এই শপ থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন, সেরা ডিসকাউন্ট সেরা অফারে ইউজড ফোনের হিউজ কালেকশন, সারি সারি এবং কারি কারি অফার থাকবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। ভিউয়ার্স, যারা রেডমির গেমিং ফোন চান তাদের জন্য কিন্তু রেডমির গেমিং ফোন আছে এবং স্যামসাং এর ডিভাইস আছে, এবং যারা ৩,০০০ ৪,০০০ টাকার মধ্যে অপো ভিভোর হিউজ র্যাম রোমের ডিভাইস চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। অবশ্যই বলবো ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। অফারটা কেমন হবে আজকে বলেই দেন।
যেহেতু সামনে ঈদ চলে গেল আর এখন বর্তমানে আপনার পরিস্থিতি একটু স্বাভাবিক, সবাই একটু কম ফোন কিনবেন, কিন্তু তারপরও মনে করেন যারা বাজেট কম আছে বা ঈদ পরবর্তী একটা ফোন চাচ্ছিলেন কমের ভিতরে, তারা কিন্তু আমার কাছ থেকে ফোন নিতে পারবেন।
আজকে অফারে ফোন কিনতে পারবে,
যে অফারে ফোন কিনতে পারবেন, অফার তো আমার সবসময় থাকে, কম প্রাইসে ফোন কিনতে পারবেন।
কম প্রাইসের মধ্যে যারা ফোন চান তারাও কিন্তু ফোন কিনতে পারবেন।
জি
ভাই, এই ফোনগুলো ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি, ঢাকার ভিতর এবং বাহির, মানে ঢাকা সহ আমি বাংলাদেশের ৬৪ জেলাতেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে থাকি। আর তারপরেও যারা মনে করেন যে বিশেষ চাহিদা সম্পন্ন আছে, যে মনে করেন চলাফেরা কষ্ট বা এই আছে, তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি সুবিধা আছে, তারা যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন।
কত টাকা অ্যাডভান্স করলেন?
আমাদের ৫,০০০ টাকার নিচে ফোনগুলো যেগুলো আছে এগুলো ৫১০ এবং ৫,০০০ টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো ১,০২০ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে। তো অনেকেই বলেন যে ভাই আমি পেমেন্ট করে কেন নিব বা এরকমই হয়েছে। অ্যাকচুয়ালি একটা বিষয় কি, আপনি ফোন দিয়ে বা ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে নিলে ওটা তো আপনার কোনো প্রবলেম নাই। ফোনটা পাঠানো ১,০২০ টাকা নেওয়ার মেন কারণ হচ্ছে অনেকেই ফোন অর্ডার করে ফোনটা রিসিভ করতে চান না। অ্যাকচুয়ালি আমার ফোনটা আপনি তো ১,০০০ টাকা দিচ্ছেন, আমার ফোনটার দাম হচ্ছে দেখা গেছে মনে করেন ১০,০০০। এখন আমার ফোনটা ওখানে এক সপ্তাহ পরে থাকবে, জিনিসটা রিটার্ন আসবে, এক্ষেত্রে আমার কি পরিমাণ লস হচ্ছে। এরকম যদি ১০টা ফোন আমার পড়ে থাকে ডেইলি, আমার ৭ দিনে আপনার হিসাব আছে ৭ লাখ টাকার পণ্য আমার কুরিয়ারে পড়ে থাকবে।
জি
এর জন্য জাস্ট ১,০২০ টাকা অগ্রিম কনফার্মেশন নেওয়া। জি,
ওকে ভাই, আর শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur ১ capital tower shopping complex, lifted 2 escalator 3, Dewan Telecom, ২৩ নম্বর দোকান। এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন। আর সবথেকে বেটার হয় যদি একটু কষ্ট করে আপনারা আমাদের দোকানে আসতে পারেন, কোনো প্রবলেম নাই, আপনি দেখে শুনে ৮টা ১০টা দেখে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, শুরু করবেন কি দিয়ে?
সবসময় তো কম প্রাইস দিয়ে শুরু করি, এবারও কম প্রাইস দিয়ে শুরু করব।
ওকে,
আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার অনলি আপনার 3500 টাকায় ভিভো Y51। Only 3500 টাকায় ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
3500 টাকা,
ভিভো Y51, এটা ক্যামেরাটাও সুন্দর দেখাইতে দেখাবো। ভিভো Y75a, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে আজকের অফার প্রাইসে থাকবে অনলি 4300 টাকা।
অনলি 4300 টাকা, এক পিসই আছে।
জি, এটা এক পিসি আছে, যারা অর্ডার করবেন তারা নিতে পারবেন। জি
অনলি 4300 টাকায় 6/128 ডিভাইস।
জি। এরপর হচ্ছে ভিভো Y93, এটার আজকে অফার প্রাইস থাকবে 6 জিবি 128 জিবি অনলি আপনার 4700 টাকায়।
অনলি 4700 টাকায় ভিভো Y93 6/128 device কিন্তু ভিউয়ার্স।
জি, 93 face আনলকের ফোন, এটা নিতে পারবেন,
ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, ফেস লক পেয়ে যাবেন।
এটা ফেস লক হয়। এরপর হচ্ছে Oppo A3 আছে, এটা চাহিদার শীর্ষে একটা ফোন, এটা আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস নিতে পারবেন আপনার।
ওকে, এই যে দেখতে পারছেন, কালার চাইলে কালার পাবেন, অনেক অনেক কালেকশন।
জি, কালার আছে, ব্লু আছে, পিঙ্ক আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এটা 6 জিবি 128 জিবি, এটা 4043 মিলিঅ্যাম্পিয়ার একটা ব্যাটারি ফোন, এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি 4700 টাকা।
অনলি 4700 টাকা।
জি,
ভিউয়ার্স যারা কিনতেছেন অবশ্যই নিতে পারেন, 4700 টাকায় পেয়ে যাবেন।
Oppo A5s, Oppo A5s ও কিন্তু চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এটা পিঙ্ক কালারও হয়, চাইলে দেওয়া যাবে।
এদের এরকম একটা পিঙ্ক কালারও হবে।
হ্যাঁ, এটা এরকম একটা পিঙ্ক কালারও হয়, গ্লোসি পিঙ্ক, ওটা যার যেটা প্রয়োজন ওইভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার অফার প্রাইস থাকবে আচ্ছা অনলি আজকে আপনার 5400 টাকায়।
ওকে, কত টাকায় পাবো? অনলি 5400 টাকায় Oppo A5s back side fingerprint পেয়ে যাবেন।
জি জি জি, আপনি কিন্তু আমাকে প্রশ্ন করছিলেন ভাই, এটা কিন্তু আপনার অনেকে ৫,৫০০ দেয়, আপনি 700 কেন রাখতেছেন?
আসলে হ্যাঁ, এটা কিন্তু অনেকে ৫,৫০০ টাকা দেয়।
ঠিক আছে, অনেকে বলে ভাই যে ৫৭০০-তে দিব, কেজি দরে দিব, এই দিব সেই দিব।
হুম
ভাই আমার ভিডিওতে আপনি আমার ইতিপূর্বে যে ভিডিওগুলো আছে দেখবেন, কখনো আমার তেমন কোনো ই বা ওইরকম কোনো ই নেই, কারণ আমার প্রত্যেকটা ভিডিও আমি চাই কাস্টমারকে ফোনের ডিটেলস বলার জন্য।
হুম
ফোনের কেজির ডিটেলস কত, ফোন এটা কত, এটা আসলে কোনো ডিটেলস না। ডিটেলস হচ্ছে আমার ফোনটা কীরকম, আপনাকে ভালো একটা ডিভাইস হাতে তুলে দেওয়া এটাই আমার কাম্য, এবং আপনাকে ভালো একটা সার্ভিস দেওয়া, আপনি ফোনটা ভালো পান, এটাই আমার চাওয়া, একটা দোকানদারের চাওয়া থাকে এবং কাস্টমারের চাওয়া থাকে ভালো একটা ফোন দোকানদারের কাছ থেকে নেওয়া।
হুম ওকে
আমি এতটুকু আপনাকে ইনশিওর করতে পারবো, আমার থেকে ফোন নিলে আপনি ভালো মানের একটা ফোন নিতে পারবেন, এবং যেহেতু ইলেকট্রনিক ডিভাইস, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমি ইনশাআল্লাহ আমি খুব ভালোভাবে আপনাদের সাথে মানে মেনটেন করতে পারবো। জি জি, শুধু প্রাইস কমেই মনে করেনি হয় না, ওই যে বলেন অনেকে যে প্রাইসের ভিতরে সারপ্রাইজ আছে, সারপ্রাইজ খুঁজতে গেলেই ঝামেলা।
ওকে ওকে, ভালো একটা সার্ভিস পাবেন এসব থেকে ফোন কিনলে সস্তায়।
হচ্ছে ভিভো Y11, Vivo Y11 কিন্তু আজকে আমি একটা অফার প্রাইসে দিব। ভিভো Y11 আজকে অফার প্রাইসে রাখবো অনলি 5700 টাকা।
অনলি 5700 টাকায় ভিভো Y11 6/128 device, box Charger সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি, 6/128 device. যেহেতু আমরা কিন্তু প্রত্যেকবার ঈদের আগে একটা মানে বড় ধরো একটা মানে ফোনের ই করি, তো ঈদের পরে আমরা এটা কিছুটা ডিসকাউন্টে মনে করেন চেষ্টা করি সেল করে দেওয়ার জন্য। তো এটা সবার ক্ষেত্রেই, যেহেতু ঈদ শেষ তো প্রোডাক্টগুলো মনে করেন অ্যাভেলেবেল আছে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
ওকে,
জি, এর জন্য এই প্রাইসে দেওয়া। এরপর হচ্ছে ভিভো Y17, Vivo Y17 আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনারা 5900 টাকায়। এটা 8 জিবি 256 জিবি, এটাও 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি ফোন, এটা অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড একটা ফোন, এটা কিন্তু মোটামুটি খুবই ভালো মানের ডিভাইস, আপনারা নিতে পারেন।
অনলি 5900। ভাই আজকে ফোন কিনলে কোনো গিফট থাকবে না?
জি, প্রত্যেকটা ফোনের সাথে আমি বলতে ভুলে গেছি সরি, একটা করে কিন্তু আপনার ওরাইমোর এই হেডফোন বা যেটাই থাকে একটা হেডফোন গিফট থাকবে।
একটা করে হেডফোন গিফট থাকবে কিন্তু আপনাদের জন্য কিন্তু রাখা হচ্ছে।
জি, যেটাই কিনেন আপনি, আপনি ছোটটা কিনেন বা মনে করেন বড়টা কিনেন, যেটাই কিনেন একটা হেডফোন পেয়ে যাবেন। জি, এরপর হচ্ছে Vivo Y19, Vivo Y19।
ওকে, তারপর Y19,
জি, Vivo Y19, এটা কিন্তু অফার প্রাইসে পাবেন আজকে অনলি আপনার ৬৯০০ টাকা, ৬৯০০ টাকা।
অনলি ৬৯০০ টাকায় ভিউয়ার্স, র্যাম রোম থেকে দামে কমে ভিভো Y19 ৬৯০০।
জি, এরপর হচ্ছে Oppo F11, আজকের অফার প্রাইস থাকবে অনলি ৬৮০০ টাকা।
তারপর অনলি ৬৮০০, অনলি ৬৮০০ টাকা Oppo F11 Dubai gold কিন্তু ভিউয়ার্স, কালার চাইলে কালার পাবেন।
জি, কালার আছে, ব্ল্যাক কালার নিতে পারবেন। Oppo A53, Oppo A53 colour quantity available আছে, যার যে কয় পিস নিতে পারবেন, চার নিতে পারবেন। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকায় Oppo A53।
এটা back side Fingerprint, 8 GB 256 GB, colour আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
ও তারপর
Vivo S1, Vivo S1 আজকে সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস, এটা আপনারা সবাই জানেন যারা ভিডিওটা দেখেন। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার ৭৮০০ টাকায়।
অনলি ৭৮০০,
আর জি, আর S1 Pro থাকবে ৭৯০০ টাকা।
৭৯০০ টাকা।
জি, এরপর হচ্ছে S1 Pro থাকবে ৭৯০০ টাকা, এটাও super AMOLED display, in display fingerprint, S1 Pro.
তারপরে S1 Pro ৭৯০০, ৭৯০০ টাকা। এটা কিন্তু ভিভো S1 আর এটা কিন্তু S1 Pro।
জি,
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Vivo V15 pop up camera device, এর দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
pop up camera,
Vivo V15 কিন্তু আপনার যেহেতু পপ আপ ক্যামেরা ডিভাইস, এই ক্যামেরাটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে চাপ নিতে পারে, আপনি দেখাইতে পারেন, ঠিক আছে, প্রচুর পরিমাণে।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কিন্তু এই করছে, আপনার মনে করেন হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যাবে, তা না কিন্তু ভিউয়ার্স।
মানে এটা যদি কখনো সেন্স মনে করেন কাউন্ট করতে পারে, এটা কিন্তু হাত থেকে পড়ার আগে এটা নিচে, এই যে আপনি দেখতে পারতেছেন, নিচে ঢুকে যাবে, যতক্ষণ কমান্ড না দেওয়া হবে এটা বের হবে না।
এই যে কত টাকা আজকে অফার করে দেন না ভাই?
এটা অফার প্রাইস থাকবে হচ্ছে আজকে অনলি ৭৮০০ টাকা।
অনলি ৭৮০০ টাকায় Vivo V15।
জি, V15। এরপর হচ্ছে Xiaomi কিছু gaming device, Xiaomi Note 7 Pro, Redmi Note 7 Pro, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগনের একটা প্রসেসরের ফোন, 48 মেগাপিক্সেল ক্যামেরা।
তারপর Redmi Note 7 Pro
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার ৭৪০০ টাকা, 400 টাকা।
অনলি ৭৪০০ টাকা Redmi Note 7 Pro, যার যে কালার চাই নিতে পারবেন।
blue আছে, ব্ল্যাক আছে, দুইটা কালার অ্যাভেলেবেল, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এরপর হচ্ছে Note 8, Xiaomi Note 8, এটাও কিন্তু আপনার 19-এর একটা মডেল আছে, একটা হচ্ছে আপনার 21-এর মডেল, এটা 21-এরটা। এটা আজকে বক্স চার্জার সহ অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি আপনার আর ৭৯০০ টাকায়।
অনলি ৭৯০০।
জি, ব্ল্যাক কালার, ব্লু কালার দুইটা অ্যাভেলেবেল আছে। এটাও স্ন্যাপড্রাগনের প্রসেসরের, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 48 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে ভাই, তারপর
জি, এরপর হচ্ছে Note 8 Pro, Note 8 Pro white colour, black colour দুইটা অ্যাভেলেবেল আছে।
Redmi Note 8 Pro
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি ৯৫০০ টাকা, 500 টাকা,
অনলি ৯৫০০, অনলি ৯৫০০ টাকা Redmi Note 8 Pro কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
8 Pro। জি, এরপর হচ্ছে আপনার Oppo A9 2020, A9 2020 colour quantity available আছে।
Oppo A9 2020,
এইটা আজকে অফার প্রাইসে পাবেন। আর মজার বিষয় হচ্ছে এটা আমি নিজে ইউজ করি, A9 2020, এই যে আমার এটা ক্যামেরা দেখতে পারেন, ঠিক আছে।
ভাই কিন্তু নিজে একটা use করে, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন।
এটা ক্যামেরাটা খুবই সুন্দর, আমি নিজেও এটা দিয়ে মনে করেন আপনার অনেক টাইমে আপনারা দেখে থাকেন আমিও ব্লগিং ট্লগিং করি টুকটাক।
আবার স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস।
জি, এর জন্য জাস্ট আমি এটাই করি। স্ন্যাপড্রাগন প্রসেসরের ডিভাইস, এটাও চালা মজা পাবেন। এটা 8 জিবি 256 জিবি আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার ৯৫০০ টাকা।
না একটু কমায় দেন না ভাই,
যেহেতু কম্বো বলছেন, আচ্ছা এটা আমি একমাত্র Alim Vlog যারা দেখে আসবেন তাদের জন্য অনলি ৮৫০০।
অনলি ৮৫০০, ১০০০ টাকা ডিসকাউন্ট।
আলি দেখাইতে হবে Alim Vlog দেখে আসছে, জাস্ট এই মডেলটা যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন জাস্ট এটাতে।
অবশ্যই Alim Vlogs দেখে আসছে এটা বলবেন, তাহলে ৮৫০০ টাকা।
অনেকে বলেন ভাই ১০০০ টাকা কমাই দিলেন আপনাদের কি পরিমাণ প্রফিট হয়?
এই
অ্যাকচুয়ালি কি পরিমাণ প্রফিট না, এই ফোনটা আমার কাছে আছে হচ্ছে আপনার ৭০ পিসের মতো। তো দেখা যায় কি একটা প্রোডাক্ট যখন বেশি হয়ে যায় তখন দোকানদার জাস্ট ছেড়ে দেয়, কারণ ওনার ক্যাশটা প্রয়োজন হয়। জি পেয়ে যাবেন।
অবশ্যই আজকে ৮৫০০ টাকা পেয়ে যাবেন।
এরপর হচ্ছে Oppo F17। Oppo F17 হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, এটাও সুপার অ্যামোলেডের ডিসপ্লে, বাট এটা ফিঙ্গার ডিসেবলটা, একটা হয় ফিঙ্গার আনেবল, একটা ডিসেবল। যেটা আনেবল ওটা হচ্ছে আপনার ৯৫০০, এটা ডিসেবল, এটা অনলি ৮০০০ টাকা রাখবো।
ওকে ভিউয়ার, চার্জ যেটা লাগবে নিবেন।
জি জি। এরপর হচ্ছে Oppo A55 5G। Oppo A55 5G দুইটা কালার হয়, একটা এটা একটা ওইটা, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ৯৫০০ টাকা, 55 5G।
Only ৯৫০০ টাকা।
জি ৯৫০০।
ওকে, ক্যামেরা ফ্রেশ,
আর জি ফ্রেশ ক্যামেরা প্রত্যেকটা ফোন আপনি এই যে দেখান, আমি দেখাই, এটা বোঝা যায় না তো ক্যামেরা, আমি তারপর দেখাই দিই। এই যে আপনার পলি করা দেখছেন, হ্যাঁ পলি উঠাইলেই নতুন।
পলি উঠাইলে নতুন।
জি।
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Oppo F আপনার A56, A56 এটাও আছে, A56 5G, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটাও সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস।
A56
তো এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ৯৫০০ টাকা,
অনলি ৯৫০০ টাকায় 5G device.
5G device. জি।
ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo F15, Oppo F15, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, এটা super AMOLED display, in display fingerprint.
Oppo F15 in display
এটা ফোনটা লুকিং জোস, অনেক চাহিদা সম্পন্ন একটা ডিভাইস। এটা আজকে offer price থাকবে হচ্ছে অনলি আপনার ৮৫০০ টাকা, ৮৫০০ না, আজকে অনলি ৮০০০ টাকায় দিব এটা।
slim body অনলি ৮৫০০ টাকা। ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, অনলি ৮০০০ টাকা।
জি ৮০০০ টাকায়। এরপর হচ্ছে রেনোজেট।
রেনো জেড
রেনোজেট কিন্তু আপনার খুবই ভালো মানের একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইস থাকবে রেনোজেটের অনলি আপনার ৯৫০০ টাকা, 8 জিবি 256 GB, ৯৫০০, super AMOLED display, in display fingerprint.
অনলি ৯৫০০ টাকা। flat 9 করে দেন আজকের জন্য ভাই, করে দেন আজকে, দেন করে দেন।
নয়, আচ্ছা অনলি আপনার ৯২০০ টাকা থাকবে, 200 টাকা থাকবে।
অনলি ৯২০০, ৩০০ টাকা ডিসকাউন্ট থাকলো ভিউয়ার্স। অনলি ৯২০০ টাকায় Oppo Reno Z, এটা কিন্তু অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা সিরিজ, নিতে পারেন।
জি।
তারপর
এরপর হচ্ছে Samsung A30, sorry A14, A14 এটা কিন্তু আপনার দেখতে পারতেছেন, এটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ৮৯০০ টাকা,
A14, Samsung A14 অনলি ৮৯০০ টাকায় স্যামসাং A14 পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন।
A14। জি
এটা কিন্তু স্যামসাং A14।
জি।
ওকে, তারপর
এটাও কিন্তু আপনার 6 জিবি একটা বক্স চক সব সহ। এরপরে হচ্ছে আপনার Redmi 13C।
ওকে, তারপর
Redmi 13C কিন্তু আপনারা অনেকেই দেখছেন। Redmi 13C আজকের অফার প্রাইস থাকবে অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা অবশ্যই দিব।
অনলি ৮০০০ টাকা। আসলেই দিবেন তো ভাই? ভাই এটা বলে দেন তো, কেন দিবেন ভাই
এই ব্ল্যাক কালারটা যারাই নেবেন, এটাই কিন্তু শুধু এক পিস আছে, যারা নিতে চাচ্ছেন জি অফার প্রাইস এটা অনলি ৮০০০ টাকা রাখা যাবে।
এত কমে? ও এটা এক পিস, এটা অফার প্রাইস অনলি ৮০০০ টাকায় কিন্তু হ্যান্ড ইউজড একটা ডিভাইস Redmi 13C only ৮০০০ টাকা।
এটা হ্যান্ড ইউজার ডিভাইস,
আর রেগুলার প্রাইস
অনলি ৮০০০ টাকা। রেগুলার প্রাইস থাকবে অনলি আপনার ৮৯০০ টাকা।
অনলি ৮৯০০। এগুলো রেগুলার হবে, বক্স চার্জার সহ তো এটা অফার,
জি হ্যাঁ, এটাও বক্স চার্জার সহ। বক্স চার্জার বলতে কি আপনার 13Cর সাথে বক্স হয়, কেবল হয়, চার্জার হয় না।
চার্জার হয় না কিন্তু ভিউয়ার্স, কেবল সহ পেয়ে যাবেন ওইটা ৮০০০ টাকা। আর যেটা রেগুলার প্রাইস এটা হবে ৯০০০ টাকা। এই ও ৮৯০০, ৮৯০০,
৮৯০০ টাকা, ১০০ টাকা কমে।
জি, এরপর একটা ফোন দেখাবো, এটা হচ্ছে আপনার Sony 10 Mark 3, Mark 3 waterproof একটা ডিভাইস।
Okay, Sony 10 Mark 3
এটা কিন্তু আপনার আজকের অফার প্রাইস থাকবে অনলি আপনার ৭৫০০ টাকায়।
অনলি ৭৫০০ টাকায় সনির ডিভাইস পেয়ে যাবেন কিন্তু viewers, ওয়াটারপ্রুফ সহ।
সনি 10 Mark 3 5G, এটা ডোকোমোর ওয়াটারপ্রুফ, জাপানের ডোকোমো কিন্তু জাপানি একটা ব্র্যান্ড।
ওকে ভিউয়ার্স, ওয়াটারপ্রুফ সহ কিন্তু জাপানি একটা ব্র্যান্ড, রাইট। ওকে, এই তো আজকের কালেকশন।
জি, আজকের এই কালেকশনের মধ্যে থাকবে।
ওকে, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা বলে দেন।
আমাদের প্রত্যেকটা ফোনের হচ্ছে আপনার 7 দিনের গ্যারান্টি, 1 বছরের service warranty, without touch display. এটা আজকে আমি তারপরে বলে দিই, আর যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য 10 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা দোকানে এসে নেবেন তাদের জন্য 7 দিনের গ্যারান্টি, তাদেরও 2 বছর করে দিলাম, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ফোনটা কিন্তু আপনার এখানে একটা স্টিকার আছে, স্টিকারটা রাখবেন, টাচ ডিসপ্লে বাদে আপনি 7 দিনের ভিতরে যে কোনো প্রবলেম আমরা আপনাকে নতুন একটা ফোন দিব।
ওকে, আর কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায় কিভাবে নিবে?
জি, আমরা ঢাকা সহ বাংলাদেশের 64 জেলাতে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর থেকে আপনি ফোনটা নিতে পারবেন। আর আপনার হচ্ছে যারা বিশেষ চাহিদা সম্পন্ন তারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে।
সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের 2 এক্সেলেটারে 3, Dewan Telecom. আমি শপ ওনার, এখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন।
আসলে কৌশিক ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন কিনতে চান চলে আসতে পারেন কিন্তু মিরপুর 1 দেওয়ান টেলিকম। এই শপটি ভিজিট করলে পাইকারি দামে ফোন কিনতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।